শুভ সন্ধ্যা। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও শুরু করিনি, আজকে ভিডিও শুরু করলাম সন্ধ্যে থেকে, ঠিক আছে। তা প্রায় তখন বাজছে হুম সাতটা তো বাজবেই। তা সাতটার সময় একটু বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। তা হাঁটতে যখন যাচ্ছি তখন ভাবলাম তোমাদের কিছু শেয়ার করে দিই। তা দেখতে পাচ্ছ এদিকে বিয়েবাড়ি কত প্যান্ডেল হয়েছে। তা সরি প্যান্ডেল নয়, তা এখানে বেশি টাউন জায়গাতে প্যান্ডেলটা হয় না, আমাদের গ্রাম সাইডে যেরকম প্যান্ডেল করা হয়, ঠিক আছে। তা এখানে বেশিরভাগ রুম টাইপের যে ভাড়া নেওয়া হয় সেরকম বিয়েবাড়ি হয়। এই যে এইটা দেখছো, এইটা হচ্ছে বিয়েবাড়ি হচ্ছে, ঠিক আছে। তাই এটা বিয়েবাড়ি। আর রাস্তায় সবসময় গাড়ি ঘোড়া যেই যাচ্ছে, গাড়ি সবসময় যাচ্ছে, মোটর সাইকেল আর চার চাকাটা বেশি এখানে যায়, বাসটা একটু কম। তা আমাদের গ্রাম সাইডে যেরকম বাস যায় সেরকম এখানে নেই, একদম শুধু চার চাকা আর মোটর সাইকেল। আর এই যে বিল্ডিংটা দেখছো তোমরা, এত সুন্দর বিল্ডিংটা করেছে, আর লাইটের কাজ দারুণ হয়েছে ভেতরে। আর আমরা গেছিলাম ওই জায়গাটা, ঠিক আছে, কিন্তু যতটা পারলাম ততটা তোমাদের আমি দেখালাম, বেশি দূর আমি মানে তুলিনি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু আমাকে জানাবে, তা ভিডিওটা কীরকম হয়েছে। তা জানি না ভিডিওটা ভালো হয়েছে নাকি, আমি নিজেই বলতে পারছি না। যতটা পারলাম ততটা তোমাদের শেয়ার করলাম। তা আমরা একটু বাজারে গিয়েছিলাম, তা এর মধ্যে।